হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ঝুমকা। সো প্রথমেই আপনারা দেখতে পেলেন কান ঝুমকা, রাইট? এত সুন্দর সুন্দর কান ঝুমকা, এত সুন্দর সুন্দর কান ঝুমকা আছে আমাদের কাছে। এটা তো জাস্ট একটা ডেমো, আপনারা চলে আসবেন আমাদের শোরুমগুলোতে, নিউ মার্কেটে, যমুনা ফিউচার পার্কে, অনেক সুন্দর সুন্দর কান ঝুমকা দেখে ফেলবেন। এটা দেখেন, এটা পুরাটা কান জুড়ে থাকবে এবং এত সুন্দর এবং বেশ লাইট ওয়েট। এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আড়াই ভরির মধ্যে, খুব সুন্দর একটা ইয়েলো গোল্ডের মধ্যে আছে। আজকে ম্যাক্সিমাম ইয়েলো গোল্ড আমি দেখাবো। এখন আমি নিউ মার্কেটে আছি, that's why একটু আওয়াজ পাবেন, যেহেতু কাস্টমারের হচ্ছে ভিড় আছে। সো এখন চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ান। আমরা একটু বড়, ছোট, মিডিয়াম সব কিছু মিলিয়ে আজকে ঝুমকা দেখে ফেলবো। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কান ঝুমকার মধ্যে আছে বা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আছে। দেখেন এত সুন্দর করে করা এটা, মাশাআল্লাহ, একদম একটা ফ্লোরাল একটা ডিজাইনের মধ্যে করা আছে। এই ইউনিক একটা কান ঝুমকা পেয়ে যাচ্ছে। এটা কত ভরির মধ্যে? এটা হচ্ছে দেড় ভরি। এটা হচ্ছে দেড় ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি এবং আমি একটু এক্সট্রা করে বলতে চাই, এগুলো এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট, মানে ফিল হবে না যে আপনি এই আড়াই ভরি তিন ভরির মধ্যে কিছু একটা পরে আছে। খুবই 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 আরামদায়ক। আচ্ছা, নেক্সট ওয়ানে যেটা চলে যাচ্ছে এটা একটু বিগ ঝুমকার মধ্যে আছে। যারা একটু ব্রাইডাল বা যারা একটু বড় ঝুমকা পছন্দ করেন তারা এটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে আমরা তিন ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর, একদম ইয়েলো গোল্ডের মধ্যে, পুরা কানের এতটুকু পর্যন্ত লং থাকবে, বেশ সুন্দর লাগবে, কানের লতিও ঢেকে যাবে। একদম তিন ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ঝুমকাটা কোনটা আছে আমাদের কাছে? এরপরে যেটা দেখাবো এটা মাত্র দেড় ভরির মধ্যে। এটা মাত্র দেড় ভরির মধ্যে আছে। দেড় ভরির মধ্যে এত সুন্দর একটা ইয়ারিং, কার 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 চাই, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি, এটা কি আমরা জয়পুরের মধ্যে নাকি এটা ইয়েলো গোল্ডের মধ্যে, তাই না? আচ্ছা, এটা কি মিনাকারি করা? আচ্ছা, ওকে, সো এইটা অনেক ইউনিক, এটাও কিন্তু দেড় ভরির মধ্যে আছে, দুই ভরির মধ্যে আছে, সরি। সো এটা হচ্ছে আমরা মিনাকারির মধ্যে পেয়ে যাচ্ছি, ইয়েলো গোল্ডের সাথে মিনাকারি কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। কি যে সুন্দর লাগবে এটা পরার পরে, মার্শাল্লাহ। আজকে কম ভরির মধ্যেই দেখাচ্ছি আমি ইচ অ্যান্ড এভরি ওয়ান everything আর কি। সো এরপরে দেখাচ্ছি হচ্ছে ইয়েলো গোল্ডের মধ্যে আমরা দুই ভরির মধ্যে এই ডিজাইনটা কার লাগবে? যারা একটু ঝালুন টাইপের একটু ডিজাইন পছন্দ করেন তারা এটা দেখে নিতে পারেন। এটা দুই ভরির মধ্যে আছে, ভীষণ সুন্দর লাগবে পরলে। এরপরে চলে যাচ্ছি নেক্সট ডিজাইনটা, এটা দেড় ভরির মধ্যে আছে। ওয়াও, এটা নাকি দেড় ভরির মধ্যে আছে। কি যে সুন্দর এই ঝুমকাটা, কি যে সুন্দর, মারহাবা মারহাবা। এটা একদম দেড় ভরির মধ্যে। যাদের একটু কম ভরি, যাদের একটু বাজেট কম তারা নিয়ে নেবেন। একদম সুন্দর সুন্দর, একদম এক ভরিরও ঝুমকা আছে আমাদের কাছে আপুরা, এক ভরির মধ্যেও ঝুমকা পেয়ে যাচ্ছে। যাদের বাজেট একেবারেই কম তারা একদম চলে আসবে নিশ্চিন্তে।
আট আনা।
আট আনা থেকে ঝুমকা আছে।
আচ্ছা ওকে, আট আনা থেকে ঝুমকা আছে কিন্তু আমাদের, ঠিক আছে? সো এটা দেখেন, এটা দুই ভরির মধ্যে পেয়ে যাচ্ছে।
দুই ভরি।
এটা হচ্ছে যারা একটু লেয়ার্স পছন্দ করেন, যারা একটু একটা দুটো তিনটে লেয়ার্স এর মধ্যে পছন্দ করেন, তারা এটা দেখে নিতে পারেন, ঠিক আছে? একদম কানের লতিতে ফ্লোরাল ডিজাইন করা আছে, বাকি পুরোটা ঝুমকার মধ্যে আছে, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে একদম ট্রেডিশনাল একটা ঝুমকা, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, এবং এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান ট্রেডিশনাল লুক দিতে একদম ভালো লাগবে। এটা আবার দুই ভরির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। দেখেন কি সুন্দর একটা হচ্ছে ইয়েলো গোল্ডের মধ্যে আছে। এরপরে কি দেখতে যাচ্ছি, এটা হচ্ছে মাত্র এক ভরির মধ্যে আছে, মাত্র এক ভরি, ঠিক আছে? খুব সুন্দর একটা এক ভরির মধ্যে আমরা এই ইয়ারিংটা পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ। সো আমরা আমরা হচ্ছে কিন্তু আট আনা থেকে, তাই না? আট আনা থেকে হচ্ছে স্টার্টিং আছে আমাদের ঝুমকার ক্ষেত্রে। সো আপনারা যদি একদমই বাজেট কম থাকে চলে আসবেন, বাজেটটা কিন্তু এক ভরির মধ্যে ছিল। এরপরে চলে যাচ্ছি, এটা কয়েক ভরির মধ্যে আছে, এটা এক ভরি প্লাস, মানে এক ভরি প্লাস হতে পারে। আচ্ছা, এটা পৃথিবী ঝুমকা আছে, এটার যে ঝালনটা আছে, এটা ডিজাইনটা খুব সুন্দর, দেখেন এটা ডিজাইনটা এত সুন্দর, ইউনিক প্যাটার্নের মধ্যে, এটা এক ভরি প্লাস আছে আর কি। এরপরে একটু আমরা একটু দুবাইয়ের দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কয় ভরির মধ্যে, দুই ভরির মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে আমরা রোডিয়াম, রোজ গোল্ড, ইয়েলো গোল্ডের কম্বিনেশন, এটা ইউনিক প্যাটার্ন। আমরা কি চাইলে ঝুমকার সাথে লকেট ম্যাচ করে নিতে পারবো? ইয়েস, পারবেন, খুব সুন্দর মতো করে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ছিল দুই ভরির মধ্যে। এরপরে যেটা দেখাতে যাচ্ছি, এটাও দুই ভরির মধ্যে আছে। এটা যে কানের লতিতে যেটা পড়ে না, এই যে ফুলের যে পোর্শন, এটা এত সুন্দর, এটা হচ্ছে আমরা একটু ফানেল টাইপের শেপের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমরা দুই ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। এবং এটাই ছিল আজকের ভিডিওটা। এবং আজকে আমি আরেকটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, আমাদের রিজভী ডায়মন্ড এখন হচ্ছে যমুনা ফিউচার পার্কে two B zero two six A, এবং এটা আমাদের যমুনা ফিউচার পার্কের রিজভী জুয়েলার্স যে গোল্ডের সেকশনটা আছে তার ঠিকই একদম ঠিক হাতের ডান পাশে, তাই না? ওকে, সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।